এবার আদম আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের কয়েকটা শিক্ষা আমরা নিচ্ছি। এক, প্রথম শিক্ষা হলো, কোনো মানুষ কখনোই অহংকার করতে পারবে না। অহংকারের চরিত্র হলো ইবলিসের চরিত্র। আদম আলাইহিস সালামের চরিত্র হলো নমনীয়, ভদ্র। দুজনই অন্যায় করেছিলেন, দুজনই দোষ করেছিলেন। ইবলিস দোষ করেছিল কি? সেজদা দেয় নাই। আল্লাহ বলছে, সেজদা দিলা না কেন? সে যুক্তি দাঁড় করিয়েছে যে আমি সেজদা দেব না, আমি আগুনের তৈরি, সে মাটির তৈরি, আমি তাকে সেজদা দিতে পারবো না। তখন আল্লাহ তাআলা দেখলেন অন্যায় তো করেছে, তারপরে আবার যুক্তি দাঁড় করায়, যুক্তি দাঁড় করায় আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিলেন। আর আদম আলাইহিস সালাম যখন ওই যে ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, নিষিদ্ধ গাছের কাছে যখন গেলেন, জান্নাত থেকে যখন বের করে দিলেন, আল্লাহ তাআলা তাকে বললেন, কেন সেখানে গিয়েছিলে? আদম আলাইহিস সালাম বলেননি যে সেই গাছটা কেন দিলেন। আদম আলাইহিস সালাম বলেননি এত গাছ দেওয়ার পরে এই গাছটা দিতে হবে কেন, দিয়েছেন কেন, দিলেন কেন, খাইছে তাতে হয়েছে কি, এই কথা তিনি বলেন নাই। আলহামদুলিল্লাহ বলেন। আমরা কিন্তু তার ঐরসজাত সন্তান, তার পরবর্তী জেনারেশন, আমরা কিন্তু তার সন্তান, আমরা তার সন্তান বর্গ। আমাদেরও তো সে আদম নবীর মতোই চরিত্র হতে হবে। অন্যায় যখন করেই ফেলেছি, যখন করেই ফেলেছেন, যখন করেই ফেলেছি আমরা, তখন করব কি? অনুতপ্ত হব, ক্ষমা চাইব। যে পৃথিবীর কারো কাছে, কোনো মানুষের কাছে, কোনো কারো কাছে যদি অন্যায় করে থাকি, তার কাছে ক্ষমা চাইব। যদি আল্লাহর ইবাদত বন্দিগিতে আমরা অন্যায় করে থাকি, আল্লাহর কাছে ক্ষমা চাইব। কথা কি বোঝেন নাই? ইবলিসি চরিত্র হলো আমি করছি, ঠিক মতোই করছি, পারলে ঠেকান। এমন যদি কোনো মানুষ বলে, তাহলে বোঝা গেল ইদ্রিসের বংশধর, ইবলিসের বংশের এবং ইবলিসি চরিত্রের, ইবলিসি স্বভাবের। এর জন্য ভালো নেই, দুনিয়াতেও ভালো নেই, পরকালেও ভালো নেই। আর আদম সন্তানের চরিত্র হবে এটা, যেটা আদম নবীকে আল্লাহ বলছেন, কেন তুমি অন্যায় করেছো, কেন তুমি গাছের কাছে গিয়েছিলে? আদম নবী তখন কান্নাকাটি করে করে একদিন দুদিন নয়, অসংখ্য দিন পর্যন্ত কাঁদতে কাঁদতে, কান্নাকাটি করতে করতে হয়রান হয়ে গেলেন। বললেন, রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমি তো জুলুম করেছি আমার আত্মার প্রতি, নিজের প্রতি, নফসের প্রতি। আমাকে যদি ক্ষমা না করো, আমার উপর যদি রহমও না করো, তাহলে আমি তো ধ্বংস হয়ে যাব, শেষ হয়ে যাব, আমার কিচ্ছুই থাকবে না। এভাবে করে করে আদম আলাইহিস সালাম কাঁদলেন। তো এখান থেকে শিক্ষা হলো, ইবলিসের মতো অহমিকা করা যাবে না, অহংকার করা যাবে না। আদম আলাইহিস সালামের চরিত্র রিসিভ করতে হবে, গ্রহণ করতে হবে। দ্বিতীয় নম্বর শিক্ষা হলো, শয়তানের টার্গেট থাকে মানুষের পোশাকের দিকে। আদম আলাইহিস সালামকে যখন গন্দম গাছের কাছে নিলেন, ওনারা যখন সেই গাছের ফল ধরলেন, সাথে সাথে পোশাকগুলো আস্তে করে চলে গেল। কারণ পোশাকগুলো ছিল জান্নাতের পোশাক। এগুলো অন্যায় করার পরে জান্নাতের পোশাক আর থাকতে পারে না। পোশাকগুলো যখন চলে গেল, এবার ইবলিস দাঁড়ায় দাঁড়ায় হাসে। ইবলিস হাসে আর বলে, আমি সফল। ইবলিস কি বলে? আমি সফল। এজন্য দেখবেন আমাদের সমাজেও পোশাক হলো সবচেয়ে বড় অপরাধ করার মূল হাতিয়ার। আপনি দেখবেন আমাদের মা বোনরা যখন রাস্তায় চলে, মা বোনদের পোশাকের দিকে দেখবেন, মানে শয়তানের মূল নজর হলো পোশাকের দিকে। আপনি যত বোরকা গায়ে দেওয়াবেন, এখন শয়তান আবার কিছু মানুষের ব্রেনে দিয়েছে, বোরকা যেহেতু হবেই, ওইটার উপর দু চারটা ফুল দিয়ে দিতে হবে।
ওটা আরেকটু টাইট করে বানাতে হবে, ওইটা দেখার মধ্যে আরেকটা দৃষ্টি থাকবে। এখন বোরকার ডিজাইনগুলো এমন হচ্ছে যে মানুষ বোরকা গায়ে দিলে তাকাবে না, বরং উল্টো আরো তাকিয়ে থাকে, আরে বাবা বোরকা বানাইলো কোথায়, এটা এত চমৎকার, দাম হতে পারে কত, মূল্য হতে পারে কত, এটা কি ইন্ডিয়া না চায়না না বাংলাদেশি না সৌদি আরবি? কথা কি বোঝেন নাই? অথচ এই পোশাক দেখবেন বহির্বিশ্বের দেশগুলোতে পোশাকের আরো বেশি উলঙ্গতা, আরো বেশি নগ্নতা। যত শয়তান যত তাদেরকে বেশি ধরবে তত পোশাক কম, পোশাকের সংখ্যা কম, পোশাকের মানে মাপ কম, শর্ট, ছোট খাটো, এগুলো হচ্ছে পোশাকের। তো আমাদের মনে রাখতে হবে পোশাকের দিকে মূল নজর থাকে ইবলিসের, শয়তানের। এই শয়তান চায় মানুষকে উলঙ্গ করতে, শয়তান চায় মানুষকে খালি গায়ে হাঁটাতে। এটা হলো শয়তানের মূল টার্গেট। এই জন্যে আমাদের পোশাকে সতর্ক থাকতে হবে। আমরা নিজেরও পোশাকে সতর্ক থাকবো, আমাদের মা বোনদেরকে, আমাদের মেয়েদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের মায়েদেরকে রাস্তায় যখন আমরা ছাড়তেই হবে, আমরা যেন তাদেরকে উত্তম পোশাক পরিধান করে ছাড়ি। কারণ শয়তানের নজরই যে চলে যায় কোন দিকে? পোশাকের দিকে। 3 নম্বর সিদ্ধান্ত হলো কে আমাদের শত্রু, কে আমাদের বন্ধু, সেটা আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ বারবার বলেছেন ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শয়তান কিন্তু প্রকাশ্য শত্রু, শয়তান থেকে তোমরা দূরে থাকো। এই আদম আলাইহিস সালামের জীবনী থেকে আমরা এটা শিক্ষা পাই। আদমকে আল্লাহ তাআলা বলেই দিলেন শয়তানের কোনো কথা শোনা যাবে না, তারপরেও শয়তানের কথা শুনেই সে নিষিদ্ধ গাছের কাছে যাওয়ার কারণে আল্লাহ বেশি রাগ হলেন। বারবার বললাম শয়তানের কথা শুনবা না, সে শত্রু, তারপরে শয়তানেরটাই শুনলা, আমি আল্লাহকে অবহেলা করলা, এই জন্য বেশি রাগ করেছি। আমাদের বুঝতে হবে শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কি আমাদের? তো সবাই বলেন না, আমাদের প্রকাশ্য শত্রু। বন্ধুগণ আমার, আরেকটি বিষয় আমাদের মনে রাখতে হবে, একজন পাপিষ্ঠ মানুষ দোয়া করলেও সেই দোয়া আল্লাহ কবুল করেন। একজন মানুষ অপরাধ করতে যদি দোয়া করে, আল্লাহ তাআলা তাকেও সেই সুযোগটা ছেড়ে দেয়। কারণ মানুষকে বিবেকের কাছে বন্দী করে ছেড়ে দিয়েছেন। এখন মানুষ যদি বলে রাত্রিবেলা মালিক ঘরের মধ্যে ঘুমায়, ঘরের মালিক ঘরে ঘুমায়, তিনি তো ঘুমাচ্ছেন, কোনো দোয়া করেন নাই, চোর এসে বলে যে আল্লাহ আজকে আমাকে বাঁচিয়ে দিও। চোর এসে কি বলে? আমি যেন ঘরের মধ্যে প্রবেশ করে টাকা পয়সা স্বর্ণ মোবাইল যা আছে সব নিয়ে যেন ভাগতে পারি, আমাকে তুমি সারানোর ব্যবস্থা করে দিও। আল্লাহ চোরের দোয়া কবুল করে ফেলেছে। আপনি তো ঘুম থেকে উঠে চিন্তা করলেন, কিরে নামাজ পড়লাম, ঘুমাইলাম, হালাল টাকা গেল কোথায়? কারণ আপনি তো দোয়া করে ঘুমান নাই, চোর তো দোয়া করে আসছে যে আল্লাহ আমাকে বাঁচাইয়ে দিও, আমাকে সারাইয়ে দিও। আল্লাহ সেই চোরের দোয়াটা কবুল করে তাকে সারিয়ে দিয়েছেন। আপনি দোয়া করতে পারেন, আল্লাহ আপনাকে সুযোগ দিতে পারে, তার মানে হলো শাস্তি থেকে আপনি মাওকুফ পাবেন না। শাস্তি থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ আছে? কথা বলেন, আছে? নাই। এখানে আমরা কোত্থেকে শিখলাম? শয়তান জান্নাতের মধ্যে আল্লাহর কাছে বলছে, আল্লাহ যেহেতু রাগ করেই ফেলেছো, জান্নাত থেকে যেহেতু বের করেই দিবা, ওই যে যা কিছু আমল করছিলাম দোয়া করবো, সেই দোয়ার ফসল দিতে হবে। কি করবা বল, কি দোয়া করবা করো, কি চাইবা চাও। তখন শয়তান বলল, আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত, আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আমাকে কিয়ামত পর্যন্ত আপনি হায়াত দিয়ে দিবেন। আল্লাহ ঠিক আছে, দিয়ে দিছি। তার মানে এত অপরাধ করার পরেও, এত দোষ করার পরেও, এরপর আল্লাহ বলছে আচ্ছা ঠিক আছে দিয়েছে। বলে আল্লাহ আরো আছে কি, একজন মানুষকে যেন সামনের দিক থেকে আমি ধোকা দিতে পারি, পিছনের দিক থেকে ধোকা দিতে পারি, ডাইনের থেকে পারি, বামের থেকে পারি, উপর থেকে পারি, নিচ থেকে পারি, সেই সুযোগ আমাকে দাও। কয়, ঠিক আছে সেটাও দিলাম। আল্লাহ আমি যেন যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো জায়গায় চলে যেতে পারি, মানুষের রগে রগে ঢুকে ঢুকে যেন আমি ধোকা দিতে পারি, আল্লাহকে সেটাও দিয়ে দিলাম। কথা কি বোঝেন নাই? তার মানে ওইদিকে শয়তান লাগা আছে, এইদিকে আল্লাহর রহমতের ফেরেশতা আছে, ওইদিকে আল্লাহ তাকিয়ে আছেন। বিবেক নামক জায়গার কাছে আমরা বন্দী। এবার বিবেক আপনাকে বলবে আপনি চলবেন কোন দিকে, শুনবেন শয়তানেরটা নাকি আল্লাহরটা? আল্লাহ এটাও বলে দিয়েছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের স্পষ্ট শত্রু, প্রকাশ্য শত্রু, তার কথা শোনা যাবে না, মানা যাবে না। এই কথা বারবার আল্লাহ তাআলা আমাদেরকে ডেডিকেট করেছেন, ইন্ডিকেট করেছেন। বন্ধুগণ আমার, 5 নম্বর শিক্ষা হলো, যখন আমরা দোষ করেই ফেলবো, অন্যায় আমরা করেই ফেলবো, অনুতপ্ত হতে হবে। কি হতে হবে? অনুতপ্ত হব আল্লাহর কাছে যে আল্লাহ দোষ তো করে ফেলছি, ক্ষমা করো। অনেকদিন নামাজ পড়েন নাই, নামাজ পড়তে আসছেন, আল্লাহ আজকে তো ফজরের নামাজটা হুঁশ পাই নাই, জামাতে পড়তে পারি নাই, আল্লাহ ক্ষমা করো। এটা কার কাছে ক্ষমা? আল্লাহর কাছে। গত বছর রোজা একটাও রাখেন নাই, এত বছর রোজাই রাখেন নাই, দাড়িও পেকে গেছে, এখন এসে ক্ষমা চাইবেন কার কাছে? আল্লাহর কাছে। এটা ইবাদত, এটা ক্ষমা করার দায়িত্ব আল্লাহর। কিন্তু আপনি আরেকজনের আইল ঠেলে ঠেলে খাইছিলেন, আরেকজনের নারিকেল চুরি করে খাইছিলেন, আরেকজনের দোকান থেকে জিনিস চুরি করে নিয়ে আসছেন, আরেকজনের দোকানে ভিড়ের মধ্যে গিয়ে মালামাল ক্রয় করে আস্তে করে চলে আসছেন, উনি টের পায় নাই, বোঝে নাই, অথবা উনি আপনাকে খুঁজেছে কিন্তু আপনাকে চিনে না, জানে না, নিতে পারে নাই। এভাবে যদি কেউ করে থাকেন, লঞ্চে উঠেছেন ভাড়া না দিয়ে পালায় আসতে চলে আসছেন, গাড়িতে উঠছেন ভাড়া না দিয়ে বলছেন দিছি না অল্প আগে, এই মিথ্যা কথা বলছেন, মানুষের হক যতগুলো আপনি করেছেন, আল্লাহ বলছেন এগুলো হলো হাক্কুল ইবাদ, এগুলো আমি ক্ষমা করবো না, ক্ষমা তার কাছে তারটা চেয়ে আসতে হবে। খুব জঘন্যতম বিষয় এটা। আপনি কারো নারিকেল চুরি করে খেয়েছেন, সেই ব্যক্তির কাছে গিয়ে বলতে হবে, ভাই ছোট্টবেলায়, শিশুকালে, অবুঝ সময়ে অথবা কয়েক বছর আগে আমি তোমার নারিকেল চুরি করে খেয়েছিলাম, 4টা নারিকেল খেয়েছি, এই নাও 200 টাকা, অথবা 4টা নারিকেল খেয়েছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। তার কাছেই ক্ষমা চাইতে হবে। সে জীবিত নাই, তার ওয়ারিস যারা আছে তাদের কাছে ক্ষমা চান, ক্ষমা তার কাছেই চাইতে হবে। দোকান থেকে চুরি করে নিয়ে আসছেন, তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। কোন মানুষের হক মেরে খেয়েছেন, তাকেই গিয়ে বলতে হবে। একজন মানুষকে ক্ষমতায় থাকা অবস্থায় তাকে এমনভাবে প্রহার করেছেন, মুখের মধ্যে মাস্ক লাগিয়ে মাইর দিয়েছিলেন, সে টের পায় নাই, বুঝতে পারে নাই, একটা সময় তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। নইলে এটা হাসরে ময়দানে মাহশারে আপনাকে টোটাল পাই টু পাই জবাব দিয়ে তারপরে আপনার ফয়সালা যেখানে হবে সেখানে আপনার যেতে হবে। এটা হলো হাক্কুল ইবাদ। এটার নাম কি? জোরে বলেন, এটার নাম কি? হাক্কুল ইবাদ, বান্দার হক, মানুষের হক। এই ক্ষমা আল্লাহ তাআলা করবেন। আল্লাহ ক্ষমা করবেন যেই নামাজ পড়েন নাই, যে রোজা রাখেন নাই, যে সেজদা আল্লাহকে দেন নাই, যে নাফরমানি আল্লাহর সাথে করেছেন, সেই ক্ষমাটা আল্লাহ এক মুহূর্তের মধ্যে সব করে দিতে পারেন, করে দিবেন। কিন্তু মানুষের হক যেটা মেরেছেন, আল্লাহ বলছেন সেই ক্ষমা আমি করব না, সেটা মানুষের থেকে ক্ষমা চাইতে হবে।